আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। কিভাবে আপনারা খুব সহজেই ঘরেই তৈরি করতে পারবেন দোকানের মতো মুচমুচে জিলাপি, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যে কেউই প্রথমবার দেখেই বানাতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি একটি মিক্সিং বলে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা আটাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। লবণটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এবার ময়দার সাথে লবণটাকে ভালোভাবে হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। এই পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করে নিব। একবারে সব পানি ঢালতে যাবেন না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই ব্যাটারের ঘনত্বটা ঠিক রাখার জন্য অল্প করেই পানি দিবেন। এখানে আমার এক কাপ পানি পুরোটাই লেগেছে। আমি আরো হাফ কাপ পানি নিয়েছি, সেখান থেকে আমি এক চামচের মতো পানি দিয়ে দিলাম। এবার আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম একটা ব্যাটার হবে। এই ব্যাটারটাকে আরো ফেটতে হবে। এখনই কিন্তু পুরোপুরি স্মুথ একটা ব্যাটার হয়নি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা, যে যে নামেই চেনেন। খাওয়ার সোডা দিয়ে আমি আরো পাঁচ মিনিট ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। জিলাপির ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে জিলাপিটা ততই সুন্দর হবে। আমি এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করছি, আপনারা হাত দিয়ে চাইলে এই কাজটা করতে পারেন। আমার জিলাপির ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিট। যেহেতু এখানে আমি বেকিং সোডা ব্যবহার করেছি, তাই বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে রেজাল্টটা খুব ভালো পাবেন। এখানে দেড় কাপ ময়দার জন্য আমার এক কাপ পানি পুরোই লেগেছে, সাথে আরো একটা চামচ পানি লেগেছে। ব্যাটারটা রেস্টে রেখে দিচ্ছি। এবার শিরাটা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে এর ভেতরে আমি দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এবার স্প্যাচুলার সাহায্যে চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিব। চিনির ভেতরে বলক চলে আসছে। এই চিনিটাকে আমি এক তার বা দুই তারের শিরা করবো না, জাস্ট আঠালো একটা শিরা তৈরি করে নিব। চুলার মধ্যে এক মিনিট শিরাটাকে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আঠালো একটা শিরা হয়েছে। এবার শিরাটা যাতে জমে না যায় সেজন্য এখানে দিয়ে দিয়েছি একটা চামচের মতো লেবুর রস। এতে করে শিরাটা ঠান্ডা হলেও জমে যাবে না। এবার সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিয়েছি ফুড কালার। এখানে আমি হাফ চা চামচের মতো দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। শিরা তৈরি করার জন্য সবসময় চেষ্টা করবেন এরকম ছোট পাত্র নেওয়ার জন্য।
আর শিরাটা একটু বেশি করে করবেন। শিরাটা হয়ে গেছে, এর বেশি চুলা রাখবো না, চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ব্যাটারটাকে আমি আরো এক মিনিট ভালোভাবে হুইস্ক করে নিব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এবার জিলাপি তৈরি করার জন্য এখানে আমি একটা পানির বোতল নিয়েছি। আপনারা চাইলে সসের বোতলটাও নিতে পারেন। আমি পানির বোতলের মুখটা একটু ছিদ্র করে নিয়েছি। আপনি বোতলের মুখটা যতটা বড় ছিদ্র করবেন জিলাপিগুলো ততই মোটা হবে। আমি বোতলের মুখটা ছোট ছিদ্র করেছি, এতে করে চিকন চিকন জিলাপি হবে।
আমি এই বোতলের ভিতরে সম্পূর্ণ ব্যাটারটা ঢুকিয়ে নিয়েছি। এবার জিলাপি বানাতে চলে যাচ্ছি। চুলায় প্যানে অল্প করে তেল দিয়েছি, কারণ জিলাপি ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না। অল্প তেলে জিলাপি ভাজলে জিলাপিগুলো সুন্দর হয়। আর তেলটা গরম হয়েছে কিনা আমি একটু চেক করছি। তেলটা কিন্তু এখনো ভালোভাবে গরম হয়নি। জিলাপিটা ভাজতে কিন্তু অতিরিক্ত গরম তেল লাগে। আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে কিন্তু হালকা ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি জিলাপির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সব সময় মনে রাখবেন, জিলাপি বানানোর ক্ষেত্রে তেলটা কিন্তু অবশ্যই অনেক গরম হতে হবে। অল্প গরম তেলে জিলাপি দিলে জিলাপিগুলো চ্যাপটা হয়ে যাবে, ফুলবে না। দেখতেই পাচ্ছেন আমার জিলাপিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। আর আরেকটা কথা, বেশি করে তেল দিলেও কিন্তু জিলাপি চ্যাপটা হয়ে যায়। এমনভাবে তেল দিতে হবে যাতে জিলাপিগুলো তেলের উপরে হালকা ভেসে থাকে, এতে করে আর জিলাপিগুলো চ্যাপটা হবে না। যেহেতু আমি জিলাপি বানানোর জন্য এক্সপার্ট নই, তাই আমার জিলাপিগুলো একটু তেড়াবেড়াই হবে, কিন্তু স্বাদের ক্ষেত্রে কোনো হেরফের হবে না। আর জিলাপিগুলোকে একটু কড়া করে ভাজতে হবে, এতে করে শিরার ভেতরে দেওয়ার দেওয়ার সাথে সাথে নেতিয়ে যাবে না। আর জিলাপিগুলো যদি মুচমুচে না হয় সেক্ষেত্রে শিরা দেওয়ার সাথে সাথে কিন্তু নেতিয়ে যাবে। তাই জিলাপি দীর্ঘক্ষণ মুচমুচে রাখার জন্য অবশ্যই জিলাপিগুলোকে মুচমুচে করে ভাজতে হবে। ভাজার একটা টিপস বলে দিচ্ছি, শুরুতেই চুলা রাসটাকে হাই রেখে জিলাপিগুলো দিবেন। যখন জিলাপিগুলো ফুলে উপরে ভেসে উঠবে তখন চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ের ভেতরে রেখে তারপর জিলাপিগুলোকে মুচমুচে করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন জিলাপির ভেতরে সুন্দর একটা কালার হয়েছে আর জিলাপিটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। এবার সাথে সাথে তেল থেকে তুলে শিরার মধ্যে দিয়ে দিতে হবে, একটুও দেরি করা যাবে না। শিরাটা কিন্তু এখন কুসুম গরম আছে, শিরা ঠান্ডা হলেও কোনো সমস্যা নাই, কিন্তু জিলাপিটা একদম গরম থাকতে হবে। এবার জিলাপিগুলোকে শিরার ভেতরে দিয়ে একটু চেপে দিতে হবে যাতে করে শিরাটা সুন্দরভাবে ঢুকে যায়। জিলাপিগুলো শিরায় দিয়ে তিরিশ সেকেন্ডের মতো রেখেছি, দেখতেই পাচ্ছেন পুরো শিরাটা টেনে নিয়েছে। এই একইভাবে আমি বাকি জিলাপিগুলো বানিয়ে নিব। এগুলোকে আমি মুচমুচে করে ভেজে তারপর একই পদ্ধতিতে শিরা দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের জিলাপির ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি সবগুলো জিলাপি বানিয়ে নিয়েছি। এবার একটা জিলাপি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে আর শিরাটা যে কত পারফেক্ট ভাবে মিষ্টির ভেতরে ঢুকেছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইভাবে জিলাপি বানালে সহজে কিন্তু নেতিয়ে যায় না, তিন চার ঘন্টা পর্যন্ত এরকম মুচমুচে থাকে। আপনারা যদি আমার ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরোটা দেখে তারপর জিলাপি বানান, ইনশাল্লাহ আপনাদের জিলাপিগুলো এরকম মুচমুচে হবে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।